ওখানে কে আম পাড়তেছে দেখি তো। এই এই কে তুমি? হাই হাই, তো তুমি তো গাছে হাত দিছিলা কেন তুমি আবার?
হ্যাঁ, আমাকে চিনে না আমি কে, এতে কে আম দেখতেছি আমি,
তো তুমি বাগানে আসছো, তুমি আমাকে বলে আসবে না? আমাকে একটা বাচ্চা যায় বলতেছে যে আঙ্কেল আপনাদের আম চুরি করে নিচ্ছে। কয় দেখি, আমি বলছি কেটা আম নিতে যাবে আবার দিনে দুপুরে কেউ আম নিতে যাবে?
মানে আমাদের কাছে আম, আমি আম চুরি করব?
হ্যাঁ, তো তুমি তো আমাকে বলে আসোনি, আর বাচ্চাটা আমাকে যাই বলতেছে, আমি কি বলবো বলো দেখি।
হ্যাঁ, মানে আমি আমি দেখতে আসলাম, দেখো আমগুলা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এইগুলা দেখো, আর কয়েকদিন পরেই কিন্তু মানে আম লিচু ইয়াতে পাকতে ধরবে।
হ্যাঁ, হুম,
আর আলহামদুলিল্লাহ দেখো, দেখাও একটু দেখাও, আসলে যেহেতু দেখো কত সুন্দর,
দেখাচ্ছি ক্যামেরাতে যদিও ভালো আসবে না, কিন্তু তারপরও
দেখো কত আম ধরছে, কত আম ধরছে।
এই তো আম। ওফ, অনেক বড় হয়েছে আমগুলা তো,
এই যে, এই যে
দেখিও ছুটে যাবে আবার।
ছুটবে না, এগুলা পাকবে, বুঝছো, এগুলো পাকবে।
হ্যাঁ,
এই যে আমি আরেকটা জিনিস দেখাই, আসো।
কি জিনিস।
ওই দেখো ওখানে পাতা নাই, খালি আম ঝুলে আছে। দেখো,
হ্যাঁ, ক্যামেরাতে যদিও ভালো বোঝা যায় না, তারপরে বোঝা যাবে আর কি।
কেন জুম করে দেখাও, একটু একটু জুম করো, দেখো একবারে। এই যে
হ্যাঁ,
এদিকে আসো, আরো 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 কিছু জিনিস দেখাই তোমাকে।
আর কি দেখাবা?
মানে তুমি তো দেখছো, এই আমাদের দর্শকদের দেখাই।
হুম, আরে পানি পড়তেছে আবার। আচ্ছা, এবার আমের সিজনে তোমার পেজে আম পাওয়া যাবে না?
অবশ্যই আমাদের একবারে বাগানের ফ্রেশ আম, পুরা বাগানের ফ্রেশ আম হচ্ছে তুলে দিব।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি আসলো, বৃষ্টি।
এই যে লিচু, লিচু একবারে, হ্যাঁ আম লিচু সব পাওয়া যাবে।
লিচুও পাওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ,
এই যে লিচু হচ্ছে আর কয়েকদিনের মধ্যে পাকতে ধরবে কিন্তু, মানে আমার মনে হয় যে তাই এখন পর্যন্ত ওইভাবে অ্যাভেলেবেল না লিচু, কিন্তু আমাদের গাছে কয়েকদিনের মধ্যে পাকতে ধরবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
আবার কিছুদিন পরে খেজুর পাওয়া যাবে, আমাদের দেশি খেজুর।
আচ্ছা, কে দেশি খেজুরটা বাদ দাও, আপাতত আম লিচু যেহেতু সিজনাল মানে মৌসুম চলতেছে, সেজন্য আম আর লিচুটা বিশেষ করে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, গাছটা সুন্দর না
আচ্ছা, কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে মনে করো যে একবারে গাছ থেকে পারা, মানে ফ্রেশটাই পাবে, তাই না?
একবারে, মানে আমরা দেখাই দিব, ভিডিও করে দেখাই দিব যে কোথায় কোথায় কে যারা অর্ডার করবে, হ্যাঁ অর্ডার করবে, আমরা গাছ থেকে পাড়া পাড়া থেকে শুরু করে প্যাকিং থেকে শুরু করে আমরা সুন্দর করে আমরা ভিডিও করে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, সেটা কবে থেকে মানুষ অর্ডার করতে পারবে সেটা একটু বলে দাও।
আর 7 থেকে 10 দিনের মধ্যে।
7 থেকে 10 দিনের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, সেটার বিষয়ে তো তুমি মনে করো মানে একটা লাইভে ক্লিয়ার করবা নাকি? মানে এই নিয়ে, আচ্ছা ভিডিও ঠিক আছে, এই নিয়ে তো একটা লাইভ করবা নাকি?
লাইভ বললে আমরা ভিডিও বানাই দিব একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তারপর থেকে সবাই অর্ডার করতে পারবে নিতে চাইলে।
ইনশাল্লাহ। আর ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে সবাই হচ্ছে আম লিচু সবকিছু পাবেন। আরেকটা কথা কি জানো, মানে বলে দিই এখানে, যারা যারা হচ্ছে আমাদেরকে মানে কেউ যদি নিতে চায়, হ্যাঁ আমরা কিন্তু শুধু আমাদের এই একটা বাগান না, ওই যে ওই পাশে আরেকটা বাগান আছে, যদিও এখন তাই প্রাচীরের ওই পারে, হ্যাঁ আরো এরকম আমাদের কয়েকটা বাগান নেওয়া আছে।
কি কথা? হ্যাঁ বলো। হ্যাঁ, হুম,
মানে যারা যারা নিতে চায় ওরা অর্ডার করলেই কিন্তু আমরা একবারে ফ্রেশ আমাদের গাছের মানে বাগানের ফ্রেশ জিনিসগুলো আমরা দিতে পারবো সবাইকে, এতটুকু আশা করি। মানে নির্ভেজাল জিনিস, অন্তত এখন দেখবা যে হচ্ছে বাইরে এমনিতে কিন্তু ভেজাল ছাড়া আমরা কোনো কিছু পাই না, পাই।
আচ্ছা যাই হোক, এখন আপাতত মনে করো যে সবাইকে জানাই দিলা, আর নেক্সট আরেকটা ভিডিওতে সবাইকে কনফার্ম করবা কবে থেকে অর্ডার করবে সবকিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কিন্তু লিচু সব খাই নিচ্ছে পাখিতে, আর কয়েকদিন পরে পেকে যাবে।
হ্যাঁ।